পাখির বাসা আছে। বাসা উপরে দেখো না মা, মা দেখো উপরে একটা পাখির বাসা। মা যদি ডিম পাচ্ছে বাবা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালবেলা এত রোদ্দুর উঠেছে আর গরম উঠেছে। সকাল থেকে ব্লগটা শুরু করতে চেয়েছিলাম কিন্তু হয়ে উঠলো না। এখন বাজে 10টা। তো মাছ নিয়ে আসা হয়েছে, মাছটা কেটে বেছে ধুয়ে নেওয়া হবে। আর কচুরলতি কেটে নেওয়া হচ্ছে, সবটা কাটা হয় নাই। এটা আলু কেটে ঝুরি ঝুরি করে কেটে এটা মাখা করা হবে, আর পাতলা ডাল। তো রান্নাবান্না আমার হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন প্রতিদিনের মতো আমি আমার ছোট্ট কিচেনে চলে আসলাম, কারণ এই কিচেনটা হচ্ছে সবাই মিলে ব্যবহার করি আর তেল চিটচিটে হয়ে যায়, যেহেতু রাতের বেলা সব কিছু গরম করা হয়, ব্যবহার করা হয় সেজন্য। আর ভারী যে রান্নাগুলো করা হয় সেগুলো কিন্তু আমি চুলোতে রান্না করি, মাটির চুলোতে রান্না করি। আর মাটির চুলোর রান্না কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে উপরে গ্রিলটা আজকে পরিষ্কার করব, অনেকটা জালসা জমে গিয়েছে। আর জালসাটা পরিষ্কার না করে আমি সাবান পানিটা ব্যবহার করে ফেলেছি, কিন্তু এখানে ফ্যান ছেড়ে দিয়েছি, খুব দ্রুত এই জায়গাটা আমার শুকিয়ে যায়। আর এখানে রোদ্দুরও পড়ে, তো ভুল তো করেই ফেলেছি, কারণ আমি একটা অন্য চিন্তা করছিলাম। সেটা হলো যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং পাকিস্তানের যে যুদ্ধটা হচ্ছে সেটা নিয়েই চিন্তা করতেছিলাম, কারণ আমরা সীমান্তবাসী এবং সীমান্তের ধারে বসবাস করি। তো পার্শ্ববর্তী দেশে যদি কোনো কিছু হয়, খারাপ কিছু, তাহলে সেটার প্রভাব আমাদের উপরে অনেকাংশে পড়ার ভয় থাকে। তো সকাল থেকে সেটাই চিন্তা করছিলাম যে যুদ্ধ চাই যত দ্রুত হোক, এই যুদ্ধটা মিটমাট হোক। যুদ্ধ চাই না, শুধু শান্তি চাই। আর আমরা সীমান্তবাসী কতটা নিরাপদ? আমরা একেবারেই কিন্তু নিরাপদ না, কারণ সীমান্তে যারা বসবাস করে তারা পার্শ্ববর্তী দেশগুলোতে যদি কিছু হয় সেটা একটা ভয়ের কারণ থেকে যায়। তো সবার কাছে দোয়া চাচ্ছি যেন দুই দেশের মধ্যে যুদ্ধটা খুব দ্রুতভাবে মিটমাট হয়ে যায়, সবাই শান্তিপূর্ণ জীবনযাপন করুক, এটাই চাওয়া। তো কথা বলতে বলতে আমার এখানে ঝাড়া মোছাও হয়ে গেল। থাল বাসনের ঝুড়িটা আমি রোদ্দুরে দিলাম, ওই সাইডে বেশি রোদ পড়ে, তো শুকিয়ে গেলে থাল বাসনগুলো কিন্তু ব্যবহার করতে ভালো লাগে। চায়ের কেটলিটা উপরে রেখে দিলাম।
আর এই জায়গাটা এখন কিন্তু খুব দ্রুতভাবে শুকিয়ে গেল। এখন জালসাটা ঝেড়ে তারপর ন্যাকড়া দিয়ে মুছে নিব। আর এই জায়গাটা ঝাড়া মোছার পর আমি কিন্তু একটু বাইরে বের হব আর তোমাদেরকেও দেখাবো বাইরের আমাদের আশপাশের প্রকৃতিটা কত সুন্দর, সবুজে ঘেরা। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমার বাড়ির চতুর্দিকে গাছপালা তেমন একটা নেই, কারণ গাছপালা হওয়ার মতো এরকম জায়গা নেই। তো প্রচণ্ড গরম আমার বাড়িতে, সেজন্য আমি আমার ছেলেকে নিয়ে একটু বাইরে যাব। তো ঝাড়া মোছা কমপ্লিট করে এখন হাত মুখ ধুয়ে মা ছেলে একটু বাইরে যাব, আর বাইরেও কিছু কাজ আছে, সে কাজটাও সেরে নিব। তো চলে এলাম বাইরে। বাইরে দেখো গাছপালাগুলো কতটা নেতিয়ে গিয়েছে, কারণ এত রোদ্দুর পড়েছে কি বলবো। আর এই সময়টা কিন্তু আমাদেরকে ডাবের পানি, স্যালাইন এবং গ্লুকোজের পানি বা পানির জিনিসটা, তরল জিনিসটা খাওয়া মানে পরিমাণে একটু বাড়াতে হবে, কারণ এরকম হচ্ছে কড়া রোদ্দুরে আমাদের শরীর থেকে কিন্তু অনবরত ঘামটা ঝরে, আর ঘামের মধ্যে থেকে কিন্তু আয়োডিনটা বের হয়ে যায়। আর এই সময় কিন্তু বাচ্চাদের ডায়রিয়া হয় বেশি, বাচ্চাদের এবং বয়স্কদের। তো দেখো উপরে বেল হয়েছে, আমার ছেলে গুনতেছিল। তো আজকে আমার বাসাতেও বেল আছে, আমার খালামুনি দিয়ে গিয়েছে, সে বেলগুলো দিয়ে আজকে শরবত করব। আর এখানে কত সুন্দর কচু শাক হয়েছে, এখান থেকে একদিন উঠিয়ে নিয়ে গিয়ে কচু শাক রান্না করব। চতুর্পাশে গাছপালাগুলো দেখলে কিন্তু একটু শান্তি লাগে, মনে হয় যে রৌদ্রটা গায়ে কম লাগছে। এখানে লেবু ধরেছে কত সুন্দর, লেবুগুলো অবশ্য বড় হয়নি, ছোট ছোট আছে। আজকে অবশ্য প্রচুর গরম পড়েছে, কিন্তু আল্লাহ পাক একটু পর পর এখানে হচ্ছে দমকা একটা করে গাছের পালার মাধ্যমে একটা হাওয়া দিচ্ছে। প্রতিটা পাতাই আল্লাহর নির্দেশ ছাড়া কিন্তু নড়ে না। সেটাই মানে দেখছি তাকে তাকে একটু পর পর দমকা একটা হাওয়া দিচ্ছে, সেটাতে শরীরটা শীতল হচ্ছে। এই যে তোমরা দেখো কত সুন্দর বাতাস হচ্ছে, এটা না হলে মানুষ কিন্তু আরও অসুস্থ হয়ে পড়তো। তো সব কিছুই আল্লাহর ইচ্ছা। তোমরা পার্শ্ববর্তী দেশের কথা শুনলে আমার ব্লগে অবশ্যই মন থেকে দোয়া করে এবং সাথে আমাদের জন্য, আমরা সীমান্তবাসীদের যে কতটা ভয়ে আছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। সে দেশে যদি ভয়াবহতা বাড়ে তাহলে আমাদের জীবনেও অনেকটা অংশে ক্ষতিগ্রস্ত আমরা হব বা আমাদের প্রভাব পড়বে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবে। আর আজকে ব্লগটা আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। মুরগিগুলো দেখো গরমে গাছপালার নিচে দাঁড়িয়ে আছে চুপচাপ, এত রোদ্দুর উঠেছে। আর আমার ছেলে উপরে দেখিয়ে দিচ্ছে একটা গাছের মধ্যে পাখি বাসা বেঁধেছে, সেটা দেখাচ্ছে, ওই যে পাখির বাসা।
অনেক উঁচুতে। তো সবাই ভালো থেকো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে পরবর্তী ব্লগে।